একটু ভাবুন তো, আপনি কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছেন, চারপাশে বড় অন্ধকার, বড় ভয় আর অজানা বড় আতঙ্ক। হঠাৎ দূরে এক আলো দেখা দিল, মানুষ দৌড়ে যাচ্ছে সেই আলোর দিকে। আপনি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, ওখানে কে? কেউ তখন আপনার উত্তরে বলল, তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি তাকিয়ে দেখলেন তিনি দাঁড়িয়ে আছেন হাতে কাউসারের পেয়ালা নিয়ে, এক এক করে তার উম্মতদেরকে ডাকছেন, চোখে মায়া, ঠোঁটে হাসি, কণ্ঠে রাজ্যের কোমলতা, এসো আমার উম্মত, এসো। যারা দৌড়ে যাচ্ছিল তাদের চোখে আনন্দের অশ্রু। তারা জানে একবার যদি তার কাছে পৌঁছানো যায়, সব ভয় শেষ, সব কষ্ট শেষ। প্রশ্ন শুধু এতটুকু, আমরা কি আজ এমন জীবন কাটাচ্ছি যাতে সেদিন তিনি আমাদেরকেও ডাক দেবেন? অতএব প্রিয় বন্ধুরা, নিজের জীবনকে সুন্দর করুন, নিজের জীবনকে নবীর সুন্নাত তরিকায় চালান, তাহলে ইনশাআল্লাহ আমরাও আশা করতে পারি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আমাদেরকেও তার প্রিয় উম্মত হিসেবে ডাকবেন ইনশাআল্লাহ।